সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি প্যাশন ফ্রুটের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আজকে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা একটা বড় ধরনের চারা ডেলিভারি দেখাবো। তো ফল এবং চারা এই দুইটা ডেলিভারি এর আগে আমরা দেখিয়েছিলাম, আজকে শুধু একটা বড় চারা ডেলিভারি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে পর্যাপ্ত ফল এখনও রয়েছে, এই ফলগুলো এখনও কালার আসেনি, দেখতে পাচ্ছেন এখনও গ্রিন কালার হয়ে আছে। তো এগুলো পাকার পর এগুলো পার্পেল কালার হয়ে যাবে। তো আপনারা আপনাদের যাদের যাদের বাগানে ফল আসছে তারা ফলগুলো এইভাবে একটু নিচে নামাই দেওয়ার চেষ্টা করবেন এবং পর্যাপ্ত আলো বাতাস যাতে ফলগুলো পায় সে ব্যবস্থা। বন্ধুরা, আপনারা অনেকে চারা নিতে আগ্রহ প্রকাশ করেছেন এবং অনেকে অলরেডি আমাকে অর্ডার দিয়ে দিয়েছেন। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে যে চারাগুলো রয়েছে সেগুলো হান্ড্রেড পারসেন্ট কলম এবং অর্গানিক এবং অরিজিনাল passion fruit অর্থাৎ আনারকলি ফলের চারা, যেগুলো নিয়ে আপনি এরা সঠিকভাবে এবং সঠিক পন্থায় একটি বাগান গড়ে তুলতে পারবেন। তো দর্শক বন্ধুরা, বলে রাখি, অন্যান্য বাগানের থেকে এই বাগান করা অনেক লাভবান এবং অনেক কম কষ্টসাধ্য, কারণ এই গাছ এই গাছ থেকে ফল ফলাতে কিন্তু তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। হালকা পরিচর্যায় আপনারা এই গাছ থেকে ফলন নিয়ে আসতে পারবেন। আর হচ্ছে দর্শক বন্ধুরা, এই গাছ একবার লাগালে মিনিমাম দশ বছর পর্যন্ত অনায়াসে কিন্তু একটানা ফলন দিতে পারে, যেটা আপনাদের অনেকেরই জিজ্ঞাসা ছিল। তো আপনারা যারা বিজনেস সিস্টেমে এই ফল গ্রোথ করতে চান, অর্থাৎ বিজনেস সিস্টেমে বাগান করতে চান, তারা সঠিক গাইড এবং চারা কেনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে এস এম এস করবেন। তো আমরা আমাদের পেজে সবসময় এবং হোয়াটসঅ্যাপে সবসময় সাপোর্ট দিয়ে থাকি। তো আপনাদের কারো যদি কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অবশ্যই আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার। সেই সাথে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চারা, আজকে এই সব চারা কিন্তু ডেলিভারি করা হবে। এই চারাগুলো আমরা আজকে নাটোরে পাঠাবো। তো আজকের ডেলিভারিটি যিনি অর্ডার করেছেন তিনি নাটোরে একটি বিজনেস করবেন, বিজনেস সিস্টেমে এই বাগান তৈরি করবেন। তো ওনার জন্য এই চারাগুলো আমরা প্রস্তুত করেছি। দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ পিস চারা রয়েছে। তিনি মোটামুটি এটা এক বিঘা জমিতে লাগাবেন। তো এক বিঘা জমিতে আমি বলে রাখি, আপনারা পঞ্চাশ থেকে একশো পিস পর্যন্ত চারা রোপণ করতে পারেন, কিন্তু আমার পরামর্শ হচ্ছে যে আপনারা অল্প চারা থেকে শুরু করুন এবং ধীরে ধীরে বাগানটি বড় করুন।
তো এই চারাগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ চারা এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটি চারাই কিন্তু আমাদের কাছে অলরেডি তিন থেকে চার মাস বয়স হয়ে গেছে এবং প্রত্যেকটি চারাই হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক এবং অরিজিনাল কলম চারা। আর দর্শক বন্ধুরা, চারা কিন্তু সবসময় আমরা ক্যারেটে করে পাঠাই, দেখতে পাচ্ছেন ক্যারেট। তো এই ক্যারেটে করে চারা পাঠালে কোনো সমস্যা হয় না, অনায়াসে তিন চার দিন পর্যন্ত ডেলিভারিতে পার্সেল অফিসে থাকার পরও সুন্দরভাবে সংগ্রহ করা যায়। তো দর্শক বন্ধুরা, আমরা চারাগুলো কিভাবে প্যাকেজিং করি এ বিষয়ে আজকে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লাগবে এবং যারা যারা এই প্যাশন ফ্রুটকে ভালোবাসেন বা passion fruit চাষ করতেই আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, অর্থাৎ আরও সম্যক ধারণা পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই চারাগুলো নিয়ে সরাসরি কিন্তু মাচায় উঠাই দিতে পারবেন। তো এগুলোর বয়স অলরেডি তিন থেকে চার মাস হয়ে গেছে। সামান্য কিছু জৈব সার এবং কিছু রাসায়নিক সার দিয়ে আপনারা মাটি প্রস্তুত করে সরাসরি এই চারাগুলো রোপণ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন চারাগুলো দেখতে অনেকটা সতেজ। তো দর্শক বন্ধুরা, চলুন এবার আপনাদেরকে প্যাকেজিংয়ের বিষয়টা কিছু দেখা যাক, আমরা কিভাবে প্যাকেজিং করি এবং খুব সহজে কিভাবে আপনাদের কাছে এই মূল্যবান চারাগুলো পৌঁছায় এই বিষয়ে এবার আপনারা একটু ভিডিওতে দেখতে থাকুন। আর আমার প্রাণপ্রিয় যে প্রবাসী ভাইরা রয়েছেন, যারা এই বাগান করতে আগ্রহী, অনেক প্রবাসী ভাই আমার সাথে যোগাযোগ করেছে এই বাগান করার জন্য। তো যারা যারা এই বাগান করার জন্য আগ্রহী রয়েছেন প্রবাসী ভাইরা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কোয়ালিটিপূর্ণ চারা পাচ্ছেন আপনারা, সেই সাথে সাথে পরিপক্ক ফলও পাচ্ছেন।
তো কাঁচা সাইজ, একদমই গ্রিন, এটা পাকলে পার্পেল হবে।